2026 বিধানসভা নির্বাচন নিয়ে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর। দেখুন, বাংলায় অপোজিশন বলে কেউ নেই, অর্থাৎ বিরোধীর রাজনৈতিক দল বলে কেউ নেই। সামান্য টিপ টিপ করছে বিজেপি, তবুও 2026 সালে কি হবে না হবে, এখনকার বর্তমানে যে পরিস্থিতি, রাজ্যে বর্তমানে যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসে যত হিন্দু ভোটার রয়েছে বা টিএমসির, আমি বলছি টিএমসির যত হিন্দু ভোটার রয়েছে বা টিএমসি দলের মধ্যে যত হিন্দু নেতা রয়েছে, তারাও কিন্তু বাংলাদেশ ইস্যু নিয়ে এবং আরজিকর ইস্যু নিয়ে কার্যত মুখ ফেরাচ্ছে। অর্থাৎ টিএমসির অন্দরে যা হিন্দু ভোট রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে মুখ ফেরাচ্ছে, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। 2026 বিধানসভা নির্বাচনে কি হতে পারে ফলাফল, এখনকার রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। একটা পত্রিকায় আমি দেখছিলাম যে 2026 বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নতুন খেলা শুরু হয়েছে। দেখুন, আমাদের রাজ্যে এই মুহূর্তে 37% সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট, আগে ছিল 35, এই মুহূর্তে আজকের দিনে 37% সংখ্যালঘু সম্প্রদায় ভোট। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জি সরকার বা টিএমসি সরকার বা তৃণমূল কংগ্রেস 37% ভোট নিয়ে খাতা খুলতে চলেছে। 2011 সালে যখন সিপিএমের পতন হয়েছে, সিপিএম বুঝতেই পারেনি যে আমরা হেরে যাব, কোনো ক্রমে বুঝতে পারেনি। কিন্তু সেই ভুল এবার করতে চাইছে না মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি জানে যে রাজ্যের মানুষের মুভমেন্ট, মানসিকতা এক সেকেন্ডে পরিবর্তন হতে পারে। যেমনটা 2011 সালে কেউ ভাবতে পারেনি যে আমাদের রাজ্যে টিএমসি আসবে, কেউ ভাবতে পারেনি, হঠাৎ করে টিএমসির আবির্ভাব। ঠিক একই রকমভাবে কি এবার 2026 বিধানসভা নির্বাচনে বিজেপির আবির্ভাব হবে? কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে জানাবেন। দেখুন, চিন্তার বিষয় হচ্ছে যে আমরা দেখলাম মহারাষ্ট্র, হরিয়ানা যেভাবে বিজেপি মাথা চাড়া দিয়েছে, বিহারে যেভাবে বিজেপি মাথা চাড়া দিয়েছে, কার্যত এই সমস্ত ফলাফল দেখে মমতা ব্যানার্জি কিছুটা আভাস পেয়ে গেছে যে আমাদের রাজ্যে যেভাবে <clears throat> প্রাইমারিতে দুর্নীতি হচ্ছে, এসএসসিতে দুর্নীতি হয়েছে, কয়লা চুরি, চাল চুরি, আরজিকর ধর্ষণ মামলা এবং অনেক দুর্নীতি ইস্যুতে বিশেষ করে টিএমসির বড় বড় নেতা নেত্রী জড়িত রয়েছে। শুধুমাত্র কি সংখ্যালঘু ভোট নিয়ে তারা কি জয়ী হতে পারবে আমাদের রাজ্যে? কোনোদিনই পারবে না। কারণ 73% রয়েছে আমাদের রাজ্যে এই মুহূর্তে হিন্দু ভোটার। ফলত হিন্দু ভোটারদের মুখ ফেরাতে, হিন্দু ভোটারদের কাছে টানতে মমতা ব্যানার্জি একটা নতুন খেলা শুরু করেছে। কি খেলা দেখুন, বাংলাদেশ ইস্যু নিয়ে বাংলাদেশের বিভিন্ন জামাতিরা বলছিল যে আমরা 4 দিনে শহর কলকাতা দখল করব, দিল্লি দখল করব এবং ভারতকে টুকরো টুকরো ভাগে বিভক্ত করব। সেই মুহূর্তে মমতা ব্যানার্জি একটা কমেন্ট করেছিল বিধানসভায় যে আমরা কি ললিপপ চুষবো?
দেখুন, হিন্দুদের মেন্টালিটি বা মানসিকতা কিভাবে আবার পরিবর্তন হচ্ছে। মমতা ব্যানার্জি এই যে বলল কি আমরা কি ললিপপ চুষবো, তখন হিন্দু ভোটার সামান্য হলেও এবার টিএমসি মুখী হয়েছে। দীঘায় নতুন বড় জগন্নাথ মন্দির নির্মাণ করছে, অর্থাৎ এবার হিন্দু ভোট পেতে মরিয়া হচ্ছে মমতা ব্যানার্জি সরকার, স্বয়ং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। এই যে এসএসসি 2016 থেকে 26,000 চাকরি বাতিল হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে, বাতিল হতে চলেছে, কারণ সেগ্রিগেশন সম্ভব নয়, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এবং তারই জেরে এই মুহূর্তে টিল now এখন যেটা খবর পাচ্ছি যে সুপার নিউমেরারি পোস্ট, অতিরিক্ত যে শূন্যপদ তৈরি করা হয়েছিল 5485 বা সামান্য বা তার আশেপাশে, ঠিক ঠিকানা নেই কত সুপার নিউমেরারি পোস্ট ক্রিয়েট করা হয়েছে, কত অযোগ্য প্রার্থী রয়েছে, কোনো ঠিক ঠিকানা নেই। এই মুহূর্তে এসএসসি অফিস কি করছে, একটা নোটিফিকেশন দিয়ে তাদের চাকরি বাতিল করছে, যাতে যোগ্যদের বা সবার চাকরি বেঁচে যাক। এইটা হচ্ছে মমতা ব্যানার্জির নতুন চাল। এবার 2026 বিধানসভা নির্বাচনে টিএমসি টার্গেট রেখেছে যে 220 প্লাস আসন পাবো আমরা, 220 প্লাস। এবং তাদের মতানুযায়ী বিজেপি আসন পেতে পারে 72 থেকে 73 এবং একটা আসন পাবে মাত্র আইএসএফ। বাম কংগ্রেস বা সিপিএম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল একটাও আসন পাবে না। 2026 বিধানসভা নির্বাচন, 2026 বিধানসভা নির্বাচনে টিএমসি কত আসন পেতে পারে আমাদের পরিসংখ্যান অনুযায়ী, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে টিএমসি 220 আসন, 220টির বেশি আসন পেতে পারে, বিজেপি 70-72-এর মধ্যে থেকে যাবে, একটা আসন পাবে শুধুমাত্র আইএসএফ। বাম কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দল কোনো আসন পাবে না আমাদের রাজ্যে, এই মুহূর্তের যেটা ওপিনিয়ন পোল বলছে বা সমীক্ষা বলছে। কমেন্ট করে জানাবেন তো 2026 বিধানসভা নির্বাচনে টিএমসি কত আসন পেতে পারে, বিজেপি কটা আসন পাবে, বাম কংগ্রেস আইএসএফ কটা আসন পেতে পারে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।